নাজালাল কুরআনু আলা রসুলিল্লাহি। নাজালা অর্থ হচ্ছে অবতীর্ণ হয়েছে, আল কুরআনু অর্থ হচ্ছে আল কুরআন, নাজালাল কুরআনু আল কুরআন অবতীর্ণ হয়েছে। আলা অর্থ হচ্ছে উপর, রসুল মানে হচ্ছে রসুল, আল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ। আলা রসুলিল্লাহি আল্লাহর রসুলের উপর, আল কুরআন আল্লাহর রসুলের উপর অবতীর্ণ হয়েছে। তো এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে, সুতরাং এই শব্দগুচ্ছটি একটি জুমলাতুন। কারণ আমরা জানি যে যে শব্দগুচ্ছ পরিপূর্ণভাবে মনের ভাব প্রকাশ করে তাকে জুমলাতুন বলা হয়। তো যেহেতু এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে, তাই এটা একটা জুমলাতুন। তো আরবিতে সাধারণত দুই ধরনের জুমলা হয়ে থাকে, একটা হচ্ছে জুমলাতুন ইসমিয়াতুন আর একটা হচ্ছে জুমলাতুন ফি'লিয়াতুন। তো যে জুমলা ফি'লুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ফি'লিয়াতুন বলা হয়। তো এই বাক্যটা একটা ফি'লুন দিয়ে শুরু হয়েছে, নাজালা এটা ফি'লুন। আমরা ফি'লুন সম্পর্কে জানি যে ফি'লুন একটা শব্দ, তারপর সেই শব্দটার একটা অর্থ হয়, আর অর্থটা প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর, আর তিনটা কালের মধ্য থেকে কোনো একটা কাল প্রকাশ করবে, হয়তো বর্তমান কাল, আর না হয়তো অতীতকাল, আর না হয়তো ভবিষ্যৎকাল প্রকাশ করবে। তো কাল প্রকাশের কারণেই, কারণ একসাথে তো আর তিনোটা প্রকাশ করতে পারবে না, তো এর জন্য তিনটা প্রকার হয়ে যায়, একটা, দুইটা, তিনটা, ফেইলের তিনটা প্রকার হয়ে যায়। তো নাজালা এই শব্দটা অবতীর্ণ হয়েছে, অর্থ হচ্ছে কি অবতীর্ণ হয়েছে। তো এটা একটা কি সময় বোঝাচ্ছে, অতীতকাল বোঝাচ্ছে, তার মানে নাজালা এটা একটা ফি'লুন। আর যেহেতু এটা অতীতকাল বোঝাচ্ছে এর জন্য হচ্ছে মাদিন। তো ফি'লুন মাদিন, এই হচ্ছে অতীতকালের ক্রিয়া। তো যেহেতু এই বাক্যটি একটি ফি'লুন দিয়ে শুরু হয়েছে, তাই এই বাক্যের নাম হচ্ছে জুমলাতুন ফি'লিয়াতুন। তো জুমলাতুন ফি'লিয়াতুনের মধ্যে দুটা অংশ হচ্ছে মূল অংশ, একটা হচ্ছে ফেইল আর একটা হচ্ছে ফাইল। তো ফেইল তো আমরা পেয়ে গেলাম, ফাইল মানে হচ্ছে কর্তা। তো এই হচ্ছে আল কুরআনু, এটা হচ্ছে কর্তা।
তারপরে আলা, এটা একটা হারফুল জাররি বা আমরা এটাকে জাররুনও বলতে পারি। তো জাররুন তার পরবর্তী ইসিমকে জ্বর প্রদান করে। তো এখানে এই যে জ্বর হলো, কাসরার মাধ্যমে জ্বর হলো, এ হচ্ছে মাজরুরুন। জাররুন এবং মাজরুরুন মিলে সবসময় মুতাআল্লিকুন হয়, আর মুতাআল্লিকুন ফেইলের সাথে যুক্ত থাকে। কোন ফেইলের সাথে যুক্ত? এই ফেইলের সাথে যুক্ত। এই ফেইলের সাথে যুক্ত মানে কি? নাজালার সাথে যুক্ত। এর জন্য এখানে লেখা হয়েছে মুতাআল্লিকুন বি নাজালা। তো এই হচ্ছে মাজরুরুন মানে হচ্ছে রসুলি, এটা হচ্ছে মাজরুরুন। আবার এই রসুলটা আল্লাহর সাথে সম্বন্ধ করেছে, মানে আল্লাহর রসুল, এই রসুল শব্দটা আল্লাহর সাথে সম্বন্ধ করেছে। যেহেতু এটা আল্লাহর সাথে সম্বন্ধ করেছে তাই এটা হচ্ছে মুদফুন। যেটা সম্বন্ধ করে সেটা হচ্ছে মুদফুন, আর যেটা দিকে সম্বন্ধ করে সেটা হচ্ছে মুদফুন ইলাইহি। নাজালা এটার কোনো এখন অবস্থা নেই। আর হচ্ছে ফাইলুন, ফাইলুনের মধ্যে রফা হয়, এর জন্য এখানে একটি দম্মার মাধ্যমে রফা হয়েছে। তারপরে জাররুনের কোনো অবস্থা নেই। আর এখানে হচ্ছে মূলত ছিল রসুলুল্লাহি, মুদফের মধ্যে একটি মাত্র হরকত হয়, তো এখানে একটি দম্মা ছিল, কিন্তু এই জাররুনের কারণে এখন দম্মাটা কাসরা হয়ে গিয়েছে, জ্বর হয়ে গিয়েছে, অর্থাৎ কাসরার মাধ্যমে এখানে জ্বর হয়েছে। আর মুদফুন, মুদফুন ইলাইহিকে জ্বর প্রদান করে, এখানেও কাসরার মাধ্যমে জ্বর হয়েছে।